আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম অফলাইন মার্কেটের পণ্য নিয়ে। সবসময় তো অনলাইন নিয়ে এই, কথা বলি। তো সৌদি আরবে যে খামসা মার্কেটগুলো রয়েছে সেখানে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, এগারো রিয়াল পঞ্চাশ হালালা রাখে। সেখান থেকে একটি পণ্য ক্রয় করেছি। পণ্যটি হচ্ছে প্রিজার্ভেশন বক্স বা আপনার টিফিন বক্সও বলতে পারেন, কোনো কিছু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা স্টাইলিশ স্টিলের। আমি একটু আপনাদেরকে দেখাই, এটার একটার ভিতরে কিন্তু দুটি রয়েছে, একটা বড় সাইজ আর একটি ছোট সাইজ। মাশাআল্লাহ, এই জিনিসটা অনেক চমৎকার। এটা প্রাইস হচ্ছে এগারো রিয়াল পঞ্চাশ হালালা। দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয় স্টাইলিশ স্টিলের। এই এটা অনেকটা মানে মোটাও আছে পরত্ব, এবং কি উপরে যে ঢাকনাটা দিয়েছে এটা অনেক মোটা, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত মোটা। তো এটার এই লকটা অনেক এই গর্জিয়াস, আর এখানে তারা রাবার দিয়ে দিয়েছে যাতে তাপমাত্রা ভিতরে ঠিক থাকে, কোনো গরম খাবার রাখতে পারবেন। তো এটা যদি আপনি এভাবে মারেন খুব স্ট্রং ভাবে এটা লেগে যায়, নড়াচড়ার কোনো সম্ভাবনা নেই। তো এটির ভিতরে আরেকটি ছোট রয়েছে সেম। এই দুটি জিনিসের প্রাইস হচ্ছে সাড়ে এগারো রিয়াল, বাংলাদেশি কত হবে সাড়ে তিনশো টাকার মতো হবে। আলহামদুলিল্লাহ এটি আমি আজকে কিনে আনলাম। আপনারাও চাইলে সৌদি আরবের এসব মার্কেট থেকে ভালো ভালো পণ্য কিনতে পারবেন, যেটি বাংলাদেশে কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না।